রামনগর আরএসএ ময়দানে শুরু হলো রামনগর নাট্য সৃজন এর ১৩তম বর্ষ নাট্য উৎসব শুভ সূচনা হলো। এই শুভ সূচনা করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার মহাশয়ের সাথে উপস্থিত ছিলেন রামনগর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক কুমার স্যার মহাশয় এবং ডিজানগিরি মহাশয়, উপস্থিত ছিলেন নাট্য সৃজনের সমস্ত সদস্যবৃন্দ। এই নাট্য উৎসবের মধ্য দিয়ে সমাজকে বার্তা দিতে চাইলেন নাট্য সৃজন যে সামাজিক ক্ষেত্রে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে বার্তা দিতে চাইলেন নাটকের মাধ্যম দিয়ে। এবং নিতাই স্যার বলেন যে বর্তমান সমাজে যা ঘটে চলেছে এই নাট্য উৎসবের মধ্য দিয়ে সমাজকে সচেতন বার্তা দেওয়া সম্ভব এবং আরও আগামী দিনের এই বার্তা সকলের কাছে পৌঁছবে এবং সমাজ আরও সুন্দরভাবে বেড়ে উঠবে এবং সকল নাট্য সৃজনের সকল সদস্যদের শুভেচ্ছা অভিনন্দন জানায় তারা। তার সাথে দীপক স্যার বলেন,
আমি নিতাইবাবুর সঙ্গে কথা বলেছি, আমাদের যিনি সভাপতি আছেন মাননীয় নিতাইচরণ স্যার মহোদয়, তিনি দেখছেন যতটা তাড়াতাড়ি আমরা জায়গাটাকে দিতে পারি, তাহলে রামনগরে একটি অডিটোরিয়াম হলে সবারই সুবিধা হবে। বিশেষ করে নাট্য সৃজনের খুব কাজে লাগবে, কারণ এখানে এই বৃষ্টির সময় তারা যে নাট্য উৎসব করেন সেটা আগামীকাল গতকাল উদ্বোধন হওয়ার কথা ছিল, তাই একদিন পিছিয়ে গেল আর কি।
কাছাড়া আগামী দিনে তাদের ভবিষ্যতের মধ্য দিয়ে অনেকটাই প্রস্ফুটিত হবেন। নাট্যসৃজনের সদস্য পিউলি পণ্ডা বলেন, 4 দিন ধরে বিভিন্ন রকম নাটকের প্রতিযোগিতা রয়েছেন এবং 26 তারিখে সমাপ্তি ঘোষণা হবে এবং আগামী দিনে আরও উন্নত ধরনের নাট্য উৎসব করতে চাই তাদের পরিকল্পনা রয়েছে। রামনগর থেকে মাখন মণ্ডল রিপোর্ট, আর নিউজ বাংলা।
এটা ১৩তম তো ঠিকই, তবে আমাদের এটা ১৫ বছরের, মাঝখানে করোনার মধ্যে আমরা উৎসব করতে পারিনি। আর বিব্রত একটু হলাম, মানে আমাদের একটু বাধাপ্রাপ্ত হলো বৃষ্টির জন্য। তো আমাদের একটা যদি অডিটোরিয়াম থাকতো এই কষ্টটা হতো না। আজকে এই বৃষ্টির এই মুখ ভার আকাশের মুখ দেখেও মানুষ একটু আসতেও একটা কিন্তু বোধ করছে। তো এটা আমাদের কাছে ভীষণ নিরাশার ব্যাপার। তবুও যারা তার মধ্যেও এসছে, আমি
১৩তম বর্ষে পদার্পণ করলো নাট্যোৎসব এবং নাট্য আমাদের নাট্যোৎসবটা ১৩ বছর পদার্পণ করে আরএসএ ময়দানে। এরা প্রতিনিয়ত নাট্য সৃজন তারা বহু চেষ্টা করে তাদের প্রত্যেক সদস্য সদস্যা প্রতি বছর মানুষকে উপহার দিয়ে থাকেন। যে নাটক হারিয়ে যেতে বসছে সেই নাটককে মঞ্চস্থ করে আর রাজ্যের বিভিন্ন জেলা থেকে এখানে নাটক আজকে অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে তারা হাজির হন এবং আজকাল ২৩ থেকে ২৬ তারিখ পর্যন্ত ৪ দিন ধরে এখানে নাট্য উৎসব চলবে। বহু মানুষ এখানে উপস্থিত হবে।
নাট্য সৃজন আয়োজিত রামনগর নাট্য উৎসব 2025 আজকে শুভ উদ্বোধন হলো। 4 দিন ধরে এখানে বিভিন্ন দল এখানে নাট্য মঞ্চস্থ করবেন এবং আমাদের রামনগর নাট্য সৃজনেরও একটি নাটকের দল আছে। আমাদের রামনগর বিধানসভার বিভিন্ন কেন্দ্র থেকে তারা সবাই মিলে নাটক দলটি করেছেন। তারা রামনগর বিধানসভার মধ্যে নয়, রাজ্যের বিভিন্ন জেলায় গিয়েও তারা প্রোগ্রাম করেন। আজকের এই 4 দিন ধরে যে নাট্য উৎসব চলবে, তাতেও আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে নাটকের দল আসছে এবং কলাকুশলীবৃন্দ আসছেন। আমি প্রত্যেককেই শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আবেগ তৈরি হয়, তাই তাদের এই অনুষ্ঠান সফল হোক এবং শুধু রামনগর বিধানসভায় নয়, জেলা ছাড়িয়ে যাতে রাজ্যের মধ্যেও রামনগর নাট্য সৃজনের নামটা ছড়িয়ে পড়ুক, এটাই আমি তাদের সাফল্য কামনা করছি।
দাদা বলছি না।
আমাদের যে পিউলি ম্যাডাম, উনি বারবার ফোন করে আমাকে ডেকে এনেছেন। সারাদিন অফিসের পরে হয়তো আসার সেরকম ইয়ে ছিল না, ভাবলাম একটু পরে আসবো, কিন্তু উনি বললেন না, সভাপতি সাহেব আমাদের দীপক স্যার মহাশয় আমাদের সবাই রয়েছেন, আপনি আসুন একবার। তো ওনাদের ডাকে আর না করতে পারলাম না, আসতে হলো। তো।